আমি মোহাম্মদ শাহিনুল ইসলাম, কৃত্রিম প্রজনন কর্মী, আমেরিকান ডেইরি লিমিটেড, সাতক্ষীরা সদর। তা আজকে আপনাদের একটা বকনা গরুর জন্য গোপন টিপস নিয়ে আসলাম। সেটা হলো নির্দিষ্ট বয়সে বকনা গরুকে কিভাবে ডাকা আনা সম্ভব। এটাই দেখুন, আমারই ফার্মের একটা গরু। তো আমারই ফার্মের এই গরুটার বয়স বারো মাস, হলিস্টিয়ান ফ্রিজিয়ান পঁচাত্তর পার্সেন্ট, এডিএল এর পঁচাত্তর পার্সেন্ট বীজ হলিস্টিয়ান ফ্রিজিয়ান। তো এই গরুটা প্রথম যখন হয়েছিল তার মায়ের দুধ তার বডি ওয়েটের টেন পার্সেন্ট শাল দুধ খাওয়ানো হয়েছিল এবং চব্বিশ ঘন্টায় তার বডি ওয়েটের টেন পার্সেন্ট অর্থাৎ দশ কেজি বডি ওয়েটের জন্য এক কেজি দুধ, এই আনুপাতিক হারে যদি বিশ কেজি বডি ওয়েট হয় দুই কেজি, তিরিশ কেজি বডি ওয়েট হয় তিন কেজি, চল্লিশ কেজি বডি ওয়েট হলে চার কেজি, এই আনুপাতিক হারে চব্বিশ ঘন্টার জন্য দুধ অবশ্যই খাওয়ানো দরকার। এবং প্রত্যেক খামারি ভাইদের বলবো, নির্দিষ্ট সময়ে বকনা বা গাভীকে অবশ্যই কৃমিনাশক, ভালো ভিটামিন, পাশাপাশি দানাদার খাদ্য এবং রেগুলার গরুকে বাহির করবেন, তার জন্য অবশ্যই আপনি ভালো ফল পাবেন ইনশাল্লাহ। এবং তার ফলশ্রুতিতে আমি দেখছি আমাদের আমারই ফার্মের গরু নির্দিষ্ট সময়তে আজকে ডাকে আসছে। তো প্রথম ডাক আসছে, প্রথম ডাকে বীজ দেওয়া যাবে না, কমপক্ষে দুইটা হিট তাকে মিস করতে হবে। দুইটা হিট মিস করার পর তৃতীয় হিটে যে তাকে ইনসেমিনেশন অর্থাৎ কৃত্রিম প্রজনন করতে হবে ইনশাল্লাহ। তো আমি প্রত্যেক খামারি ভাইদের বলবো, অবশ্যই আপনারা এই নিয়মটা বকনা গরুর ক্ষেত্রে মেনে চলবেন যে প্রথম ডাক মিস করে পরে দুই ডাক মিস করার পরে এবং কৃত্রিম প্রজনন করবেন ইনশাল্লাহ। আশা করি সবাই নিয়মটা মেনে চলবেন।